আমি অন্ধকারে লাইট মেরেছি, পাইনি তো বদনা।
যা বেটা, যা।
সামনে আসতেছে নির্বাচন, কাকে দিব ভোট? অনেকজনে ধরাই দিবে 1000 টাকার নোট। টাকার গন্ধ যদি ভুলে যায় পূর্বের ইতিহাস, তাহলে ভোটের পর খাইতে হবে 100% বাস। আরে পাঁচ 100 টাকার নোট পুরো আছে। ইয়েস ইয়েস, 100 টাকা। এটা মনে হয় আল্লাহ আমার জন্য প্রত্যেকে পাঠিয়েছে। না, আমার আম্মু তো বলছিল কুড়িয়ে পাওয়া জিনিস না খেতে। এই টাকা কেমনে হালাল করবো? এটা তো হারাম জিনিস। যাই, কিছু একটা করতে পারি কিনা দেখি। এটা আমাকে হালাল করতেই হবে।
এই কাইফ দাঁড়া। কিরে কাইফ, তুই কই যাস?
কোথাও না বন্ধু, এই একটু সামনে যাচ্ছিলাম। তোর কি খবর?
এই তো আছি। তোর দেখে টেনশন মনে হচ্ছে, কি সমস্যা?
কি আর বলবো বন্ধু, কুড়িয়ে পাইছি এই 100 টাকা, কিন্তু আম্মু বলছিল হারাম। আমিও কিন্তু নাছোড়বান্দা, এই 100 টাকা করবোই হালাল।
কি বলস বন্ধু, 100 টাকা কুড়িয়ে পাইছস?
হ্যাঁ বন্ধু, এখন এই 100 টাকা কেমনে হালাল করবো বুঝতেছি না।
ও আচ্ছা, এ কথা, দাঁড়া। 50-50 টাকা হালাল।
শালার বদমাইশ, 50-50 করা টাকা হালাল করতে যাস, যা এখান থেকে। না, এইভাবে আর হবে না। এই টাকার সমাধান আমাকে বাইর করতে হবে। এই সমাধান বাইর করতে হলে যাইতে হবে আমার গরিবের বাবার কাছে। যাই, বাবার কাছেই পাবো এই সমাধান।
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, মুঝকো এক তাবিজ দেন, মুঝকো এক।
কিরে, বাতাস করিস না কেন? তোর কি এ মাসের বেতন দেয় নাই?
হ, দিছেন 3 মাস আগের গুলা, এখন আরো 3 মাসের বাকি।
আরে দিয়ে দিব, দিয়ে দিব, এ মাসে 50% হলে দিয়ে দিব।
বাবা, যদি না পাই টাকার অংশ, আপনাকেও করে ফেলবো ধ্বংস।
আরে না না না, এসব করতে হবে না, তোর সব টাকা দিয়ে দিব, দিয়ে দিব। এই রেডি হো, রেডি হো, কাস্টমার আসতেছে, কাস্টমার।
বাবা, বাবা,
কি হয়েছে বালক?
বাবা, আমি 100 টাকা রাস্তায় কুড়িয়ে পেয়েছি। এখন এই টাকা হারাম থেকে কেমনে হালাল করবো আমাকে একটু আপনি বলে দেন প্লিজ বাবা।
টাকা টাকা, তুই 100 টাকা কুড়িয়ে পেয়ে আইসস আমার কাছে, তার মানে আমি বুঝে গেছি তোর বুদ্ধি সব গেছে।
এইসব কি বলেন বাবা, আমি তো কিছুই বুঝতেছি না।
না না, কিছু না, টাকা দে আমায়। ওম ব্রিম ত্রিম সোয়াহা।
অনেক মন্ত্র পড়ে বুঝতে পারলাম তুই এ টাকা করতে পারবি না হালাল। এর আছে শুধু একটাই উপায়।
উপায় কিভাবে সেটা তাড়াতাড়ি বলেন।
উপায় হচ্ছে এই বই। এই বইয়ে তুই পেয়ে যাবি হালাল হারামের নানান রকম শায়রি।
ঠিক আছে বাবা, তাহলে আমাকে এই বইটি দেন।
এই নে বালক।
ঠিক আছে বাবা, আগে একটু পড়ে দেখি। আমি অন্ধকারে লাইট মেরেছি, পাইনি তো বদনা। আমি বারবার লাইট মেরে চেয়েছি অনেকক্ষণ ধরে। আমি মগ দিয়ে কাজ চালিয়ে নিতে চেয়েছি, তবু থেকে গেছিল অনেক গু। আমি বারবার চেষ্টা করেছি বদনা দিয়ে করার, তবুও সে ছিল নিখোঁজ। বাবা, এটা তোমার ল্যাপটপ শায়রি, এখানে হালাল হারামে শায়রি পেলা কই?
এ বালক, গরম হচ্ছে কেন? এটা এমন একটা বই যে বইয়ের শায়রি পরে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে ফেসবুকে ভিডিও বানিয়ে।
বাবা, ব্যাপারটা কিরকম চুতলিং পং হয়ে গেল না? এই ল্যাপটপ বইয়ের শায়রি আমার লাগবো না, এটা তোমার বউকে শোনাইও।
টাম বালক, অনেক কথা বলছস, পার্সোনালিটির হাত দিস না। এনে দাও তোর 100 টাকা, আর এখান থেকে যা, যা বেটা যা।
ধরেন আপনার ল্যাপটপের বই।
এই দাঁড়া, আমার ফিস না দিয়ে যাস কই?
হ্যাঁ, একটুখানি কথা বলছি তার জন্য নাকি ফিস দিতে হবে। তা কত টাকা আপনার ফিস?
বেশি না, 200।
শালার 100 টাকা সামান্য চাইতে আসছি, আর আপনার ফিস 200 টাকা। শালার বন্ড, আজকে তুই না দিলে কারিগর। শালার বন্ড। কুড়িয়ে পাওয়া এই 100 টাকা দিয়ে একজন মুসাফির ভাইকে খাওয়াতে পারলাম। ইনশাল্লাহ আল্লাহ তাআলা এই টাকা হালাল করে দিবেন।